নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন আর সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আর একটা নতুন ভিডিওতে। এই ভিডিওটা ছিল গত আঠাশে আগস্ট, যেদিন আমরা বাড়ির থেকে দুবাই দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। তো আমরা দুপুরবেলায় খেয়ে দিয়ে বাড়ি থেকে বেরোচ্ছি বেরিয়েছিলাম। আর আমাদের ফ্লাইট ছিল রাত্রে নটায় কলকাতার থেকে ডাইরেক্ট দুবাই এয়ারপোর্ট। তো বাড়িতে সবাই এসেছিলো দেখা করতে। তো এই আর কি, দেখতে দেখতে দেখুন আমাদের যাওয়ার টাইমও এসে গেল। দু মাস কোথা দিয়ে কেটে গেল টেরই পেলাম না। তো প্রতি বছর এটা হয়, আদির স্কুলটা না এমন টাইমে ছুটি হয় সে আর কি বলবো, মানে আর যদি এক মাস আগে ছুটি হয় তাও গিয়ে শীতটা পাওয়া যায়, আবার যদি আর এক মাস ছুটি হয় তাহলে কিন্তু আমরা দুর্গাপুজোটা কাটিয়ে আসতে পারি। এমন একটা সময় ছুটি থাকে, না কোনো অকেশান না কোনো কিছু, শুধু বাড়ি যাও, বিচ্ছিরি রকম গরম, বিচ্ছিরি রকম বৃষ্টি। এই আমরা শুধু বৃষ্টি দেখতে আর গরম সহ্য করতে বাড়িতে যাই। তো বুঝি না কেন আর এক মাস পরে যদি ছুটিটা দেয় দিব্যি দুর্গাপুজোটা দেখে যেতে পারি। আর দুর্গাপুজো দুবাইতে হয়, এখন তো অনেক হয় দুর্গাপুজো, এবছরই তো প্রায় পাঁচ ছটা পুজো দুবাইতে হচ্ছে। কিন্তু তাও না, দেশের পুজো, দেশের আত্মীয় স্বজন, নিজের লোকদের সাথে পুজো দেখা আর দুবাই গিয়ে দেখা সেটা অনেকটা আলাদা। তাও মায়ের দর্শন পাই সেটাই অনেক। তো আমরা দেখতে দেখতে দেখুন বনগাঁ ঢুকে গেলাম। আমাদের বাড়িটা যেহেতু হেলেঞ্চা, হেলেঞ্চা থেকে বনগাঁ ওই পঁয়ত্রিশ মিনিট মতো লাগে। তারপর ওখান থেকে এই যে বনগাঁ, আর আকাশটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আর চারিদিকে দেখছেন দুর্গাপুজোর প্যান্ডেলে দেখুন শুরু হয়ে গেছে। আর বনগাঁর তো দুর্গাপুজো বিখ্যাত, দুর্গাপুজো বনগাঁর দুর্গাপুজো বিখ্যাত, আর আমাদের হেলেঞ্চার হচ্ছে কালী পুজো বিখ্যাত। তো দেখুন চারিদিকে প্যান্ডেল শুরু হয়ে গেছে। তো প্যান্ডেলগুলো দেখে না আমার আরও মন খারাপ হচ্ছে যে পুজোটা দেখে গেলেই হতো। মানে এটা হয় না, যদি আদের স্কুল খোলা থাক না থাকতো, যদি স্কুলটা না খুলতো, ওর বাবা বেরিয়ে যেত, পরে আমি ওদের নিয়ে যেতাম পুজো টুজো কাটিয়ে আর কি। কিন্তু কী আর করার, কিচ্ছু করার নেই, যেটা যে দেশে থাকতে হয় সে দেশের নিয়ম তো মানতেই হয়। আর আজকাল না বনগাঁতে প্রচুর জ্যাম পড়ে, আর যখন ট্রেন ঢোকে তখন তো আরও জ্যাম। আগে বনগাঁ ছোটোবেলায় আমি এত জ্যাম দেখিনি। আসলে ব্যাপার কি হচ্ছে, দিন যত বাড়ছে গাড়ি ঘোড়া বাড়ছে, সব বাড়ছে, মানুষ বাড়ছে, গাড়ির চাপ বাড়ছে, কিন্তু রাস্তা সে আমি যেরম দেখেছি সেরমই দেখছি। তো রাস্তা যদি একটু বড় হয় সেক্ষেত্রে গাড়ির চাপ, জ্যাম এগুলো একটু মনে হয় এড়ানো যেত। দেখা যাক প্রশাসন যদি কোনো ব্যবস্থা নেয় সরকারের তরফ থেকে তাহলে হবে। ওগুলো তো আমাদের বলে কোনো লাভ নেই, আমরা বলে কোনো কিছুই করতে পারবো না। তো এই আর কি, এই যে বনগাঁ আমরা ক্রস করছি, এরপর তো চাঁদপাড়া, ঠাকুরনগর, দেখতে দেখতে এইভাবে আমরা চলে যাব এয়ারপোর্ট আর কি। আর এই যে আদি, ওরা একটু বাদে ঘুমিয়ে গেছিলো গাড়িতে উঠে। আর ওই যে অরি।
তো আমরা তো মাঝে দাঁড়িয়েছিলাম বামনগাছি, তারপর ঢুকেছিলাম হৃদয়পুরের বাড়ি, ওখান থেকে চাটা খেয়ে তারপর আমরা বেরিয়েছি। আর এই যে আমরা এয়ারপোর্ট রোড, আর পাঁচ মিনিট গেলে এয়ারপোর্ট আর কি। আমাদের বনগাঁ বাড়ির থেকে ওই দু ঘন্টা দশ পনেরো মিনিট লাগে কলকাতা এয়ারপোর্ট। তো আমরা এখন গাড়ি থেকে নামলাম, এবার ঢুকবো। ওর বাবা গেছে গাড়িটা আনতে, লাগেজগুলো ওঠাবে এবার। আর এই কলকাতা, আবার যেদিন আসবো সেদিন কলকাতাকে দেখবো আর কি। এয়ারপোর্টের বাইরে না খুব সুন্দর ওই মানে ইয়েগুলো লেখা আছে, অ আ ক খগুলো, মানে বাংলা যে বর্ণগুলো লেখা আছে, বর্ণমালার যে ইয়েগুলো লেখা আছে, খুব ভাল লাগে দেখতে এগুলো। তো এই যে আমার শহর কলকাতা। সময় দেখুন, দেখেছেন, সময় কিন্তু কারোর জন্য বসে থাকে না। এই মনে হলো যে দু মাস, দু মাস অনেক দিন, অনেক টাইম পাওয়া যাবে গিয়ে, কিন্তু এসে না কোথাও বেরোনো হয়নি। শুধু ওই একবার সুন্দরবন গেছি, আর ওই অরিকে অপারেশন করাতে ব্যাঙ্গালোর নিয়ে গেছি, আর একভাবে বাড়িতেই ছিলাম। আসলে এমনিতে আমি একটু ঘরকুনো টাইপেরই, আমার বাড়িই বেশি ভালো লাগে। তারপরে বৃষ্টিতে পুরো পুরো অস্বস্তি ধরিয়ে দিয়েছিল। আদি ওর বাবা গেল একটু কোথায়, আর দেখুন এনার তো দুষ্টুমি চলতেই থাকে। আরও দুটো বাচ্চা দেখেছে না, তাদেরকে দেখে উনি আরও রাজা হয়ে গেছে, তাদের দেখে আরও বেশি দুষ্টুমি করছে। বাড়ি থেকে একটা জামা পরিয়ে নিয়ে এসেছিলাম, তারপর ওর ওর বড় মা ওকে ভাত খাইয়ে দিল, তো জামা একটু লেগে গেছিলো, তো জামাটা চেঞ্জ করলাম হৃদয়পুরের থেকে আবার। তো ওকে একবারই হৃদয়পুর থেকে খাইয়ে নিয়ে এসেছিলাম, মানে ওর তো রাত্রে ভাত খাওয়ার টাইমে ওকে ভাতটা খাওয়াতে পেরেছিলাম। এই সুবিধা হয় এয়ারপোর্টের কাছে বাড়ি ফাড়ি থাকলে না, এগুলো খুব সুবিধা হয়। নাহলে বনগাঁ থেকে যে কোনো খাবার যদি করে নিয়ে আসতাম, বাড়ির থেকে আসতে আসতে ঠান্ডা হয়ে যেত, সেই ঠান্ডা খাবারটা বাচ্চাদের খাওয়ানোও ঠিক না। তো এখন সব কিছু আমাদের কমপ্লিট, ইমিগ্রেশন বোর্ডিং সব তো হয়ে গেছে। এবার আমরা প্লেনে ঢুকেও গেছি। বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, কারণ আমরা ওই হৃদয়পুর ঢুকে খানিকক্ষণ ওয়েট ছিলাম তো ওই জন্য, নাহলে আমাদের এয়ারপোর্টে বেশ খানিকক্ষণ ওয়েট করতে হতো। তো আমরা এসে ঝপাঝপ সব কিছু আমাদের হয়ে গেছে, তারপর ঢুকে গেছি। আর এই যে দুই ভাই শুরু হয়ে গেছে, ছোটোটাও দেখুন টিভি দেখছে, কানে হেডফোন লাগিয়ে কার্টুন দেখছে।
আর খানিকক্ষণের অপেক্ষা, তারপর সে আগের মতো দিন আবার শুরু। অনেকগুলো দিন একটু ব্রেক পাওয়া গেল। ব্রেক বলতে কি, মানে দুবাইয়ের যে লাইফস্টাইল তার থেকে ব্রেক পাওয়া গেছিলো। তো ওরা আগে কিডস মিলগুলো দিয়ে দেয়, মানে আদির খাবারটা আগে দিয়ে দিয়েছিল। আর এত ভালো লাগছিলো, এবার যেহেতু গণেশ চতুর্থী দিন আমাদের ফ্লাইট ছিল, তো দেখুন গণেশ চতুর্থী লেখা, এই যে লেখা লেখা আছে দেখুন, গণেশ চতুর্থী উপলক্ষে ওরা একটা মিষ্টি দিয়েছিল, মানে ওটা মোদক নয়, কিন্তু গণেশ চতুর্থী উপলক্ষে মোদকের মতো দেখতে একটা মিষ্টি দিয়েছিল, সন্দেশ। তো এটা দেখে ভীষণ ভালো লাগছিল যে দুবাইয়ের মানে দুবাই সরকারের ফ্লাই, দুবাই সরকার বা গভর্নমেন্টের বলতে পারবো না, এমিরেটসের দুবাইয়ের ফ্লাইট এটা আমি জানি, তো কার ফ্লাইট সেটা বলতে পারবো না সঠিক আমি। তো সেখানে তারা গণেশ চতুর্থীর দিন এরম মোদক দিচ্ছে, আবার লেখাও আছে গণেশ চতুর্থী, হ্যাপি গণেশ চতুর্থী। তো এটা অনেক আমাদের কাছে, এই জিনিসটা প্রত্যেকটা সনাতনী মানুষের কাছে এটা অনেক একটা বড় পাওনা, বড় আবেগের ব্যাপার একটা। আগে কিন্তু কোনোদিন এগুলো আমরা দেখিনি, এগুলো মোটামুটি বছর বছর চার পাঁচ ধরে জিনিসগুলো ফলো করছি, যে আমাদের সমস্ত অকেশন, সমস্ত ইন্ডিয়ানদের সব কিছু খুব ভালোভাবে দুবাইতে হয়। আর ওরা খুব সম্মান করে ইন্ডিয়ানদের, প্রচুর সম্মান করে ওরা। তো এটাই বড় পাওনা, নিজের দেশকে, নিজের দেশের মানুষকে যদি একটা অন্যদের সম্মান করে, সেটাই মনে হয় বড় পাওনা। তো আমরা তো দুবাইতে দেখুন পৌঁছেও গেছি। আর ওই যে জুতোর মধ্যে কি একটু ওনার সবসময় মোজাটা ঠিক হতে হবে, আদির একদম ঠিকঠাকভাবে পরতে হবে, কোথাও একটু ইয়ে থাকবে খুঁতখুত আবার খুলে ওনাকে ঠিকঠাক করে পরিয়ে দিতে হবে। তখন আমরা বেল্টে ওয়েট করছিলাম লাগেজের জন্য। এদিকে দীপক চলেও এসছে। এবার শুধু আমরা, আমাদের ইমিগ্রেশন তো আগেই হয়ে গেছে, নেমেই হয়ে গেছে, এবার শুধু লাগেজ নেবো আর বেরোবো। আর এই দেখুন এয়ারপোর্টে যে স্ট্রলারগুলো পাওয়া যায়, তাতে বসে উনি এক প্রকার বেশ রিল্যাক্সই করছে আর দেখছে লাগেজ কত দূর আর কি। নাহলে ওকে যদি ওখান থেকে নামিয়ে ফেলি, ও দৌড়ে দৌড়ে কোথায় চলে যাবে কোনো ঠিক নেই, এক পাগলই হয়ে যাবে। ওর এত খোলা জায়গা দেখে না কি করবে, পুরো একদম উন্মাদ হয়ে যাবে ও। আর যাই করুক প্লেনে জ্বালায়নি, যেটা নিয়ে সবসময় ভয় করে যে ও খুব বিরক্ত করবে, এটা করবে ওটা করবে। যাই হোক চুপচাপ প্রথম দিকে ঘুমাচ্ছিল না, পরে বেশ ঘুম দিয়েছে, একদম দুবাইতে এসে উঠেছে। তো আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়েও গেছি, আমাদের আর যেতে লাগবে মোটামুটি এই মিনিট পঁচিশ মতো। এবার কিন্তু আরেকটা ব্যাপার হয়েছিল, আদির যে ব্যাগটাতে, মানে আদির একটা ছোট ট্রলি ব্যাগ, কেউ ফলো করেছেন কিনা জানি না, ওটা ওর কাছেই থাকে। আমরা যখন গাড়িতে উঠি, আদি ভুল করে ওই ব্যাগটা ওর হাত থেকে ওখানেই রেখে দেয়। তো গাড়ির মানে পার্কিংয়ে, দুবাই এয়ারপোর্টের পার্কিংয়ে ওর মানে কিছু ওর খাবার দাবার ছিল আর ওর ব্যাগ ছিল আর কি। ব্যাগে ওর বইপত্র যাবতীয় সমস্ত বই আদি সব ওতেই থাকে। যেহেতু যাওয়ার সময় দু মাসের ছুটি, তো সঙ্গে করে ওর বই টই নিয়ে যায়, বাড়িতে বসে একটু আধটু পড়লেও তো কাজে আসবে।
তো সেই বইপত্রগুলো রেখে এসেছিলো। আমরা বাড়িতে ঢুকেই ওর বাবা লক্ষ্য করেছে ব্যাগটা আনা হয়নি। তো দীপক আবার গাড়ি নিয়ে দুবাই এয়ারপোর্টে গিয়ে দেখে ব্যাগটা সেখানটাতেই রয়েছে। তো না পেলে সমস্যা হতো, কারণ আবার আবার সব বইগুলো কেনা, তাতে মলাট দেওয়া একটা অন্যরকম ঝামেলা হতো। যাই হোক, দুবাই বলেই সম্মান মানে সম্ভব হয়েছে যে ব্যাগটা পাওয়া গেছে। তো একটা অনেকটা চিন্তার মধ্যে ছিলাম, তো ব্যাগটা যখন পাওয়া গেছে দীপক ফোন করেছে, এক প্রকার রিলিফ পাওয়া গেছে। তো এই ছিল আমাদের এবার ইন্ডিয়া থেকে দুবাই জার্নির ভিডিও। কেমন লেগেছে সবাই জানাবেন, সবাই ভালো থাকবেন, আর সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। সবাই পাশে থাকবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে একটা করে লাইক দেবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আর বাড়িতে গিয়েই তো একদম কোমর বেঁধে, এখন তো গিয়ে শুয়ে পড়বো যেহেতু অনেক রাত, তারপর শুরু হবে কোমর বেঁধে কাজ। যাই হোক, সবাই ভালো থাকুন, সবার পরিবারকে নিয়ে সুস্থ থাকুন, এইটুকু ঈশ্বরের কাছে কামনা করি।